আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel varietieszone. আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমরা দেখবো আরেকটা কাঠের আয়না পেইন্টিং। এই পেন্টিংটাতে আমি মিরর বসিয়েছিলাম যদিও, কিন্তু আসলে আমার ভিডিও করা হয়নি, ছবিও রাখা হয়নি। তো এই কাঠের আয়নাতে প্রথমে আমি সাদা একটা বেস আগেই দিয়ে নিয়েছি, তারপর আমি কালো কালার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালো কালার কতটুকু করছি। এই পেন্টিংটা পুরোটাই আমি কালো আর লাল দিয়ে করব। তো আপনারা পুরোটা কালো রং দিয়ে কালো করে নেবেন, আপনারা চাইলে অন্য রঙও দিতে পারেন। তো এখানে দেখেন আমি কালো কালার করে নিয়েছি, আর এটার মিডলে আপনারা চাইলে মিরর বসাতে পারেন। তো আমি একদম ফাঁকা জায়গায় দেখেন লালটা বসাচ্ছি। ব্রাশটা আমি চেঞ্জ করে নিয়েছি, আমার ব্রাশ নাম্বারটা মুছে গিয়েছে তাই আসলে বলতে পারছি না এটা কত নাম্বার ব্রাশ, দুই বা তিন নাম্বার হবে। আর একদম কর্নার আমি লাল কালার দিয়ে নিচ্ছি। আমার লাল কালারটা একটু খয়েরি খয়েরি লাগছে আর কি, লাল কালারটা শেষ হয়ে গিয়েছিল, যেটা বানিয়েছি এটা একটু খয়েরি হয়ে গিয়েছে। তাই এটার উপর আমি আবার একটু লাল কালার দিয়ে লাস্ট ফিনিশিং দিব, যেহেতু এটা গাঢ় হচ্ছে না বা কালারটা সুন্দর লাগছে না। তো এইভাবে আমি পুরোটা করব, মাঝখানে ফাঁকা জায়গা এবং সাইডে লাল কালার দিয়ে নেব। আর একদম লাস্টে যেটা লাল কালারটা দিচ্ছি সেখানে আপনারা চাইলে ছোট ছোট পুঁতি বসাতে পারেন বা ছোট মিরর বসাতে পারেন ডেকোরেশন সুন্দরের জন্য। আর যেখানে কালো আয়নার পাশে যে গোল দাগটা আছে সেখানেও আপনারা চাইলে মিরর বসাতে পারেন। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। ধন্যবাদ সবাইকে।